আসসালামু আলাইকুম viewers, welcome to BDTechWorld. আপনারা অনেকেই জানতে চেয়েছেন সরকারি স্কুলের ভর্তির জন্য যে ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে সেই লটারি কত তারিখ অনুষ্ঠিত হবে। আমি আমার এই ভিডিওতে সেই লটারির তারিখ আপনাদের দেখাবো। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আমার চ্যানেলে এ ধরনের বিভিন্ন ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিও পাবলিশ করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমরা তারিখ দেখব, তার আগে পবিত্র কুরআন থেকে একটি আয়াত দেখব। আল্লাহ যাহার জন্য ইচ্ছা তাহার জীবনোপকরণ বর্ধিত করেন এবং সংকুচিত করেন, কিন্তু ইহারা পার্থিব জীবনে উল্লসিত, অথচ দুনিয়ার জীবন তো আখেরাতের তুলনায় ক্ষণস্থায়ী ভোগমাত্র। আল কোরআন সূরা রাত আয়াত 26। আল্লাহ আমাদের পার্থিব জীবনের সমস্ত মোহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। তো চলুন আমরা তারিখটা দেখি। আমি আমার চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছিলাম যেখানে লটারি এবং আবেদনের নতুন তারিখ আমি জানিয়েছিলাম আপনাদের। তারপর আপনারা অনেকে কেউ কেউ এই জিনিসটা জানতে চেয়েছেন, সেজন্য আমি দেখাচ্ছি। এই যেখান থেকে দেখুন, শিক্ষা মন্ত্রণালয় যে একটি বিজ্ঞপ্তি জারি করেছিল সেই বিজ্ঞপ্তির 4 নাম্বারটা লক্ষ্য করুন। 4 নাম্বারে লেখা আছে আগামী ১১/১/২০২১ তারিখ ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই মাসের জানুয়ারি মাসের ১১ তারিখে ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। এবং এই ডিজিটাল লটারি অনুষ্ঠিত হওয়ার পর এরপরে আমরা এই যে আমাদের gsa.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন রেজাল্ট, এই স্টুডেন্ট অ্যাপ্লিকেশন রেজাল্ট এখান থেকে আমরা রেজাল্ট পাবো, এখান থেকে আমরা রেজাল্ট জানতে পারবো। আর রেজাল্ট কীভাবে দেখবেন তা নিয়ে ভিডিও পাবলিশ করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি সেই ভিডিও পেয়ে যাবেন। এই ছিল ব্যাপার, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।